বেরেঙ্গা বাঁধের পরিস্থিতিতে বর্তমানে জরাজীর্ণ অবস্থায় পরিণত হয়েছে। ফলে আগন্তুক বর্ষায় প্রবল বৃষ্টিতে অঞ্চলবাসী পুনরায় ভয়াবহ বন্যার কবলে পড়ার আশঙ্কা রয়েছে। এই অঞ্চলের বহু বছরের পুরনো সমস্যাগুলোর মধ্যে অন্যতম সমস্যা হলো বেরেঙ্গা বাঁধের সঠিক মেরামতের অভাবে আগামী বৃষ্টির মরশুমে ভয়াবহ বন্যার কবলে পড়তে পারে বলে শিলচরের একাংশ জনগণ আশঙ্কা করছে। গত 2022 সালে ভয়াবহ বন্যাটি হয়েছিল বেতুকান্দি বাঁধ ভাঙ্গার কারণে। বর্তমান রাজ্যের সরকার বাঁধটি কিছুটা হলেও মেরামতের কাজ করেছেন, কিন্তু বেরেঙ্গার প্রায় 180 মিটার বাঁধের জরাজীর্ণ অবস্থার হাল ফিরাতে পুরোপুরি অনাহি ভাব দেখাচ্ছে রাজ্যের বন্যা নিয়ন্ত্রণ বিভাগ। এই বাঁধটি মাটি ধসে প্রায় কিনারের দিকে চলে এসেছে। স্থানীয়রা এও আশঙ্কা করছেন, এইবারের বন্যায় নদীর দিকটি পরিবর্তন হওয়ার এক বিরাট শঙ্কা রয়েছে। প্রত্যেক বছরের সরকার কোটি কোটি টাকা ব্যয় করে এই বাঁধের মেরামতের জন্য, কিন্তু বাঁধের হাল ফিরছে না, বাড়ছে ফাটলের সংখ্যা। এর পরিণাম আগামী দিনে পুনরায় ভয়াবহ বন্যার শিকার হতে হবে জনগণকে। অন্যদিকে জেলা প্রশাসন সহ জনপ্রতিনিধিরা সবকিছু জেনেও ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করছে।